আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, গাজীপুরের এক আপা, এক মা, এক বোন আমার কাছে এসেছেন। ওনার কুফরি জাতীয় যে সমস্যাগুলো আছে সেই সমস্যার জন্য উনি প্রায় দুই তিনশো ডাক্তার, একশো কবিরাজকে শেষ করে ফেলছে, পঞ্চাশ লক্ষ টাকা প্রায় খরচ করে ফেলছে এই যাবৎ। ওনার এন্ডোস্কোপি, ক্লোনোস্কোপি থেকে শুরু করে ইকো, ইটিটি, এমন কোনো চিকিৎসা নাই, এমন কোনো ডাক্তার নাই, নিউরো সার্জন থেকে শুরু করে psychology doctor, gastroliver, heart specialist, lab aid, plus আরও যেসব ক্লিনিক হাসপাতালে উনি দেখাইছে। এবং গাজীপুরের উনি একজন ফেমাস একজন মা, ওনার নাম হচ্ছে লাভলি। আমরা সরাসরি ওনার মুখ থেকে ওনার সমস্যাগুলো শুনবো এবং আজকে ওনার ভিতরে কি ছিল সেটা আমরা ওপেন বের করে নিয়ে আসব। ওনার নাম্বার আপনাদেরকে দিবে, আপনারা সরাসরি ওনার সাথে কথা বলবেন উনি সুস্থ আছে কি না। উনি যদি সুস্থ না থাকে তাহলে তো আমাকে আমার কথা বলবে যে আমি ওনাকে চিকিৎসা করে ভালো করতে পারি নাই। আর যদি উনি সুস্থ থাকে তাহলে আপনাদেরকে বলবে যে হ্যাঁ উনি সুস্থ হয়ে গেছে। বন্ধুরা, এটাই আমাদের বর্তমান চ্যালেঞ্জ। আমাদের প্রত্যেকটা ভিডিও প্রতারণা হচ্ছে, আপনারা আমাদের ভিডিওতে মাত্র তিনটা নাম্বার থাকবে এবং আমাদের একটা মাত্র ইউটিউব চ্যানেল Ananna Astrology, একটা মাত্র পেজ বর্তমানে অনন্যা অ্যাস্ট্রোলজি, এটা আপনারা সরাসরি ফলো করবেন। মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা আপনি কি করেন?
পার্লারের business, beauty salon.
Beauty salon and পার্লারের বিজনেস।
হুম।
তো আমি তো জানা মতে আপনি পুরা এলাকাতে ফেমাস একজন পার্লার ব্যবসায়ী এবং অনেক নায়ক নায়িকা তো আপনার হাত দিয়ে তৈরি করা, তাই না?
জি।
তো মা আপনি দীর্ঘদিন ধরে কত ডাক্তারের কাছে গেছেন?
বাংলাদেশে সব হসপিটালের এই আমার চিকিৎসা করা শেষ, কিন্তু ডাক্তারের বাসায় আমার কোনো
ইয়েটা এদিকে নাও তো, আমরা এদিকে নাও, সোজাসুজি ধরতে বলো, এই সাইড দিয়ে পুরো ভিউটা নিতে বলো সবার।
ডাক্তারের রিপোর্টে কোনো রকম মানে ডাক্তারের কোনো ই নেই। কবিরাজ অনেক দেখাইছি চার পাঁচ বছর, কিন্তু কোনো রেজাল্টই পাইনি।
আপনার মোবাইল নাম্বারটা কত
Zero one seven eight five zero seven three four one nine.
আরেকবার বলেন।
Zero one seven zero one seven eight five zero seven three four one nine.
জি, এটা কিন্তু গোটা দেশবাসী দেখবে, গোটা পৃথিবীর মানুষ দেখবে, ঠিক আছে?
হুম
আপনি আপনাকে যারা যারা ফোন দিবে, আপনি তো তাদেরকে যদি সুস্থ হন তাদেরকে তো বলবেন যে না আমি সুস্থ আছি, আপনারাও যান হুজুরের কাছে।
হুম হুম অবশ্যই অবশ্যই <clears throat> অবশ্যই।
যদি সুস্থ না হতে পারেন, কারণ আপনি বলছেন যে কারো কাছে আপনি যে আরাম পাননি, শান্তি পাননি, আপনার প্রকৃত চিকিৎসা তিন দিন চার দিন পাঁচ দিন অন্তত সুস্থ থাকছেন, এরপরে আর আপনার সুস্থ হতে পারেননি, রাইট?
<clears throat> আমি ভালো হয়নি। হুম রাইট।
ইনশাআল্লাহ আমি আপনাকে সুস্থ করার মালিক আল্লাহ পাক, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো না, তবে আমি ইনশাআল্লাহ এই কথা বলতে পারবো যে আপনি আজকে থেকে আজকে থেকে আপনার কুফরিটা বের করে নিয়ে আসবো এবং আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। সাথে আপনার কি এসেছে?
ভাই।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম রাকিব।
মাইক্রোফোনটা ধরেন। রাকিব, সাভার কোথায় বাসা আপনার?
কেমন? জি। সাভার না, গাজীপুর।
গাজীপুর কোন জায়গায়?
গাজীপুর জয়দেবপুর।
জয়দেবপুরে।
জি।
আমাদের জয়দেবপুরে কিন্তু অনেক রোগী আছে, ভিডিও দেখেননি?
জি। জি, অনেক দেখছি, ভিডিও দেখছি।
ধন্যবাদ, আপনি আপনার ওনাকে নিয়ে এসেছেন, উনি তো দেখলেন কি অবস্থা।
জি।
পাশাপাশি আপনিও প্রস্তুত হয়ে যান সবাইকে বলার জন্য, যদি আমার দ্বারা উনি সুস্থ হয় অবশ্যই মানুষকে বলবেন।
জি। জি, আমি মূলত আসছি মূলত ওনার সাথে হচ্ছে আমার ভাইয়ের সমস্যা।
জি
তো আমি একটু কনফিউজ হচ্ছিলাম, ভিডিওর মধ্যে দেখছি যে আমিও দেখি যে ওনার কি অবস্থা, তারপর আমার ভাইয়েরও সমস্যা আছে। তো আমি আমার যদি ভালো হয় ইনশাল্লাহ, তো আমি আমার ভাইকে নিয়ে আসবো। আমার ভাইয়েরও অনেক আমার ভাইয়েরও অনেক সমস্যা আছে।
ইনশাআল্লাহ অবশ্যই।
আমরা এই শুধু এই জন্যই শুধু আসছি আর কি আমি। ঠিক আছে,
ঠিক আছে, আপনার লাইভ দেখেন কি ছিল ওনার ভিতরে, ঠিক আছে?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি দুটো হাত দেন, সামনে দুটো হাত। বিসমিল্লাহ। মা, এই দুধটা বেশি করে মুখে নিয়ে একটু কুলি করেন, ধরেন
কুলি করে কি ফেলামো?
কুলি করে এর মধ্যে ফেলবেন, ঠিক আছে? বেশি করে বেশি করে বেশি করে, আস্তে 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 এর মধ্যে ফেলেন,
হুম।
সব ফেলেন। এটা কি ছিল আপনার ভিতরে দেখেন, মুখটা মোছেন, একটা হাত সামনে দেন, একটা হাত হ্যাঁ উপরে উপরে রাখেন। আপনি রাখতে পারবেন না, এখানে এত কাছে রাখতে পারবেন না, না দেখুক সমস্যা নেই। এইটা কি ছিল আপনার ভিতরে? আপনি হাত দিতে পারবেন? দিতে পারবেন? হ্যাঁ, বের হয়ে যাবে। হুম, বেঁধে ফেলো, বেঁধে ফেলো।
রাখি ফোনটা ধরো।
এই যে দেখেন আপনার কাছে কি ছিল, এটা ধরেন হাতে নেন। রাকিব, এটা দেখেন ওনার কাছে কিরকম বহুরূপী একটা জিনিস ছিল। আর একটা প্রমাণ দেখেন, আমি এই ছাইয়ের উপরে এই দুধটা দিব, বুঝছেন? এই প্রথমে কি কালার? বেগুনি, বেগুনি হচ্ছে না?
জি।
কালার চেঞ্জ হচ্ছে, ওই বেগুনি কালার আছে।
জি।
এখন দেখেন ওনার কি কি কালার এখন এর ভিতরে চলে আসে, খেয়াল করছেন?
দেখেন কি কি কালার ওনার ভিতরে থেকে বের হচ্ছে। বন্ধুরা, লাভলির জন্য সকলে দোয়া করবেন। ওনার নাম্বার দিয়ে দিছে, সরাসরি আমার মায়ের সাথে কথা বলবেন। আসসালামু আলাইকুম।